গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. বন্ধুরা, এবছরের সবচেয়ে বড় নিয়োগ কিন্তু হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে ডিপার্টমেন্টে, ঠিক আছে? একটা নোটিফিকেশন বের হয়েছে, দেখুন, Government of India Ministry of Railways থেকে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আরআরবি। এখানে কিন্তু বত্রিশ হাজার প্লাস পোস্টে নিয়োগ করা হবে অল ওভার ইন্ডিয়াতে, বত্রিশ হাজার প্লাস পোস্টে, ঠিক আছে? থার্টি টু থাউজেন্ড প্লাস পোস্টে কিন্তু এখানে লোক নিয়োগ করা হচ্ছে। তো এখানে আপনাদেরকে একবার আমি দেখিয়ে দিই, ওই যে রেলওয়ে দেখতে পাচ্ছেন R R B rail R R B railway group D recruitment, এটা কিন্তু গ্রুপ ডি দুই হাজার পঁচিশ রিক্রুটমেন্ট। এবং এখানে টোটাল যদি আমি পোস্টের আলোচনা করি, পোস্ট আপনাদের কিন্তু বত্রিশ হাজার post approx, okay, thirty two thousand post approx all over ইন্ডিয়াতে। তাছাড়া বোঝা যাচ্ছে আমাদের নর্থ ইস্টের আন্ডারে ত্রিপুরার কিন্তু ভালো পরিমাণে, প্রচুর পরিমাণে পোস্ট থাকবে। আপনারা সবাই এটাতে আবেদন করবেন। তো আবেদনের ডেট কবে থেকে বিস্তারিত সব কিছু আলোচনা করছি, কোয়ালিফিকেশন কি সব কিছু আলোচনা করবো, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন, ঠিক আছে? তার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা আপনাদের কাছে সময় নেব আপনাদের কাছ থেকে। আমরা ত্রিপুরা সহ ভারতবর্ষের সেন্ট্রাল ডিপার্টমেন্টের সবগুলো গভর্নমেন্ট এক্সামের আমরা সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস অনুযায়ী নোটস দিয়ে থাকি। স্ক্রিনে ডিটেল আছে, আপনারা যে কোনো পরীক্ষার জন্য আপনারা নিতে চান লোয়েস্ট প্রাইসে আমাদের কাছে পাবেন। আপনারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো আমরা মূল টপিকে চলে যাচ্ছি। দেখুন নোটিফিকেশন কি বলা হয়েছে, Recruitment for posts in level one of seven C P C pay matrix application are invited from eligible candidates for various posts. Level one details এখানে যত নাম্বারগুলো রেখেছে will be uploaded and the link for online submission application will be live on official website of the R R B listed. অর্থাৎ যে দিন থেকে আপনাদের অ্যাপ্লিকেশনটা করা হবে, ওপেনিং ডেট হবে আপনাদের তেইশ এক জানুয়ারির তেইশ তারিখ থেকে আপনারা আবেদন করবেন এবং ক্লোজিং ডেট হবে বাইশ দুই ফেব্রুয়ারি বাইশ তারিখ পর্যন্ত আপনাদের আবেদন চলবে এগারোটা উনষাট পিএম পর্যন্ত। তো আপনারা অবশ্যই এটা কেউ মিস করবেন না, সকলে এটাতে আবেদন করবেন। আবারও বলছি, সকলে এটাতে আবেদন করবেন। এটা কিন্তু গোল্ডেন অপরচুনিটি হতে যাচ্ছে যারা রেলওয়ে ডিপার্টমেন্টে আপনারা কাজ করতে চান, ঠিক আছে? তো নেম অফ the post হচ্ছে various post in level one of seven C P C pay matrix, যেখানে ইনিশিয়াল পে রেজ থাকবে আঠারো হাজার টাকা। পোস্ট ওয়াইজ এডুকেশনাল কোয়ালিফিকেশনের মেডিকেল স্ট্যান্ডার্ড আপনাদের থাকছে, দেখুন সি এনএক্সার এ নিচে আপনাদের ডিটেল দেওয়া আছে। এজ আপনাদের আঠারো থেকে চৌত্রিশ বছরের মধ্যে এবং টোটাল ভ্যাকেন্সিস আবারও বলছি, এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার অ্যাপ্রক্স এখানে বলা হয়েছে টোটাল ভ্যাকেন্সিটা। রেলওয়ে জোন ওয়াইজ ডিটেল সব কিছু কিন্তু পরবর্তী যে নোটিফিকেশনটা আছে, যে ফুল নোটিফিকেশনটা আসবে ওই নোটিফিকেশনে দেওয়া হবে। রেলওয়ে জোন অনুযায়ী কোথায় কতগুলো নোটিফিকেশন চাকরি পোস্ট রয়েছে সবগুলো ওই নোটিফিকেশনের মধ্যে আপনাদের বিস্তারিত আলোচনা করা হবে। যখন সম্পূর্ণ নোটিফিকেশনটা আসবে আপনাদের সামনে আমি তুলে ধরবো। ভিডিও অবশ্যই আপনারা চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাছাড়া এখানে তিন বছরের ছাড় পেয়ে যাবেন আপনারা। কোভিড নাইন্টিনের যে কোভিড নাইন্টিন প্যান্ডামিক ছিল তার জন্য আপনারা এখান থেকে তিন বছরের জন্য সবাই এখানে কিন্তু বয়সের ক্ষেত্রে আপনারা একবার ছাড় পেয়ে যাবেন।
আর এজটা আপনাদের ক্যালকুলেট করা হবে আপনাদের এক সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে আপনাদের এজটা কিন্তু এখানে ক্যালকুলেট করা হবে। তো এটা মাথায় রাখবেন। আপনাদের প্রথমে কিন্তু রিটেন এক্সাম হবে, মোড অফ এক্সামিনেশন হবে কম্পিউটার বেসড সিবিটি এক্সাম নেওয়া হবে, সম্পূর্ণ অনলাইনে এক্সামিনেশন দিতে হবে, ঠিক আছে। এক্সামিনেশন আপনাদের এখানে ফি আপনাদের অ্যাপ্লিকেশন করতে হলে যারা মাইনরিটি আছেন, ইউআর জেনারেল আছেন, আপনাদের কিন্তু এখানে চারশো টাকা এবং পাঁচশো টাকা করে এখানে ফিস আপনাদের লাগবে। তাছাড়া যারা এসসি এসটি পিডাব্লিউডি ফিমেল যারা আছেন, ট্রান্সজেন্ডার আছেন, আপনাদের শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা এখানে আবেদন করতে কিন্তু লাগবে, ঠিক আছে। তো এই হচ্ছে নোটিফিকেশনটা বন্ধুরা, এখানে আর আলোচনা করার মতো কিছু নেই। যখন সম্পূর্ণ নোটিফিকেশনটা আসবে আপনাদের সাথে আপনি আবারও একটি ভিডিও বানিয়ে আলোচনা করবো। তবে এটা মাথায় রাখবেন, এটার অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে আপনাদের এই মাসের, আবারও দেখে নিচ্ছি, এই মাসের আপনাদের একুশ, সরি একুশ না তেইশ তারিখ, তেইশ তারিখ থেকে আবার আপনাদের এটার অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।